আইন হয় মানে খকজমাকক তুমাকা সাইফাইকা উদয়পুর আমসাইনি উদয়পুর আমসাইয় কাইশনিক অলকাইশা শিকগমাখর আকরি মানে খনে খগমাবাই জংজালা গলাইলাই জাক টংকো সঙ্গ লোকর শিকগনরম থাননি ইয়াক হিলিক জাক রাধা কিশোরপুর থানানি পুলিশ শালবুরুমন শিকোরংনরম পুলিশ দরবার নগবতে শালাইও ফিয়াবা মঠাক মুংকরে শিকোরংনে আকরমা শাকাই আকরি টংগো তাবুকব সাসালা ফঙ্গর দামচিতাম্মা জরাৱ রমেশ জামনি আমসাইয় বিক্রম দটনি ফালনগ শিকো খাবয় 95000 রাং খগই তলাংখা কব আবো নি আগলো ফালনক বাগরা ফালনক ফাই নক ফাইকা টনি জাগ রাং নি বাক্স ছবাই জাগ তাবুক মলাং জাগ বিক্রম দত্ত বিউরো রিপোর্ট ত্রিপুরা নিউজ এইট বিক্রম দত্ত বাড়ি কই আপনার কি কি হইছিল ওই 10 টা থেকে দশটার সময় গো